নমস্কার বন্ধুরা, আমার ব্রতকথার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আলোচ্য বিষয় মা দেবী মা ষষ্ঠীর বাহন বিড়াল কেন? এই আলোচনার প্রথমেই বিভিন্ন পণ্ডিত ব্যক্তি বিভিন্ন মতামত দিয়েছেন। দেবী ষষ্ঠী হলেন সন্তানদায়িনী ও শিশু পালিকা। দেবী ষষ্ঠী হলেন হিন্দু ধর্মের এক জনদেবী, শিশুদের এবং প্রজননের রক্ষাকর্ত্রী। তিনি সন্তান দান, গর্ভাবস্থা এবং প্রসবকালে সহায়তা করেন। আমরা দেবী ষষ্ঠীর যে মূর্তি দেখতে পাই তা হলো বিড়াল বাহনা, বিড়ালের উপর উপবিষ্ট সুন্দর দেবী মূর্তি, কোথাও বা দেবীর পাশে উপবিষ্ট বিড়াল। বিভিন্ন মনীষীগণ বিভিন্ন মত দিয়েছেন। প্রথমে হংস নারায়ণ ভট্টাচার্য বলেছেন, দুর্গা জগদ্ধাত্রীর বাহন, সিংহের ক্ষুদ্র সংস্করণ হিসাবে বাঘের মাসি নামেও প্রসিদ্ধ বিড়াল ষষ্ঠী দেবীর বাহন হতে পারে। আবার সনত কুমার মিত্র বলেছেন, ঋতুচক্রের দিক থেকে বিড়ালের অদ্ভুত রকম মিল রয়েছে। মানুষের ঋতুচক্র আবর্তিত হয় 4 সপ্তাহ অন্তর, আর বিড়ালের হয় 3 সপ্তাহ ছাড়া। মানবী ও বিড়ালের ঋতুকাল স্থায়ী হয় 5 দিন। বিড়ালের গর্ভকাল 63 দিন থেকে 65 দিন হওয়ায় বছরে 5 বার সন্তানের জন্ম দিতে পারে। অন্য কোনো গৃহপালিত পশু দিতে পারে না। বিড়াল প্রজননের দিক থেকে আদর্শ স্থানীয় হয়ে দাঁড়ালো। তাই বিড়ালকে দেবীর আসনে বসিয়ে তার কাছেই মানবী সন্তান প্রার্থনা করল। বিড়ালের মাতৃস্নেহ অতুলনীয়, তাই সন্তানের মঙ্গল ও সুস্থতা সুস্বাস্থ্য কামনাকারীগণ, সুস্বাস্থ্য কামনাকারী নারীগণ ষষ্ঠী রূপিণী বিড়ালের দেবীর কাছেই থেকে করে থাকে। এছাড়া বিড়ালের গুণাগুণ প্রাচীন চিকিৎসা শাস্ত্রে পরিচয় পাওয়া যায়। ভারতের প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্র বৈতামৃত শ্লোকে রয়েছে এই রোগের নাম বাধক ষষ্ঠী, বদ্ধক হয়। ক্রিয়াকৌমুদী গ্রন্থে সেখানে ষষ্ঠী রোগে চোখ হাত পা জ্বালা করে, ঋতুস্রাব অপরিষ্কার হয়, একে বাধক ষষ্ঠী রোগ বলা হয়। ক্রিয়া কৌমুদী গ্রন্থে বলা হয়েছে লুটদগ্ধ মার্জারবস্থি, অর্থাৎ মুচিতে পোড়ানো বিড়ালের হাড়ের গুঁড়ো, মেষ সিংহ বনজ বৃক্ষ আর বচ মধু ঘিতে দিয়ে, ঘি দিয়ে সেবন করলে মেয়েদের ঋতু বেদনা সেরে যায়, ষষ্ঠী রোগ দূর হয়। তাই রোগ ও রত্নাকর মতে সন্তান লাভে ইচ্ছুক স্ত্রীলোক যদি ঋতু স্নানের পর বিড়ালকে কোলে নিয়ে বসেন, তিনি সন্তানের জননী হতে পারেন। বিড়ালের দুধ থেকে তৈরি হোমিওপ্যাথিক ঔষধ ল্যাকফেমিনাম মেয়েদের ঋতু যন্ত্রণা ও সাদাস্রাব দূর করে। আবার অন্য এক জায়গায় বলা আছে, সূর্যোদয়ের সময় পাকা কলার মধ্যে বিড়ালের বিষ্ঠা পুড়ে খেলে বন্ধ্যা নারী সন্তানের জননী হতে পারে। বিড়াল তার সহজাত গুণের জন্য নারীগণের কাছে সহজে প্রিয় হয়ে উঠেছে। সন্তান দায়িনী, সন্তানের রক্ষাকারিণী দেবী ষষ্ঠীর বাহন হয়ে মর্যাদা পেয়েছে। সবশেষে বলবো, বিড়াল তার সন্তানকে যে পরম মমতায় বড় করে তোলে তা অন্য পশুর কাছে দেখা যায় না। অপত্য স্নেহ প্রত্যেক জীবের স্বাভাবিক বা সহজাত ধর্ম। পরম মমতা ও যত্নে বিড়াল সন্তান প্রতিপালন করেন। বিড়াল শিশুর কান্না ও সদ্যজাত মানব শিশুর কান্নার মতো শিশুর কান্না শুনলে বিড়ালই ছুটে এসে পরম সোহাগে স্নেহে আদরে শিশুগুলিকে শান্ত করে। বিড়ালই নির্ভরযোগ্য আস্তানায় শিশুদেরগুলিকে লালন পালন করে, আত্মনির্ভর করে তোলে, ভয় ভাঙিয়ে শিকার ধরা কৌশল শিখিয়ে দেয়, তাই মায়ের কর্তব্য সমাপ্ত করে। পল্লব সেনগুপ্তের কথা দিয়ে শেষ করব। পূজা পার্বণের উৎস কথা গ্রন্থে বলেছেন, দেবমূর্তির বিবর্তন তত্ত্ব অনুসারে আদিতে বিড়ালই ছিল আরাধ্য দেবতা। পরবর্তীকালে নারী মূর্তিধারিণী মাতৃকা দেবী ষষ্ঠীর বাহন হিসাবে তার পদতলে পদধ্বনিত ঘটেছে, এ কথা মেনে নেওয়া যায়। সন্তান বাৎসল্যের সহজাত বৈশিষ্ট্যের গুণে বিড়াল দেবী ষষ্ঠীর বাহন রূপে সমাজের কাছে আদৃতা হয়েছে। তাই তো বিড়ালের অবাধ বিচরণ রান্নাঘর থেকে ঠাকুর ঘর, এমনকি শোবার ঘরেও বিনা আপত্তিতে, বিনা ওজরে, বিনা বাধায়। নমস্কার।